হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা সবাই ভালো আছেন তো বলবেন কমেন্ট করে কিন্তু। আর আমি আজকে কি রেসিপি করছি বলুন তো? সর্ষে, এই দেখেন ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ। ইলিশ মাছটা দেখুন কেমন, ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ। চলুন কীভাবে বানাই তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে ইলিশ মাছের রেসিপিটা সর্ষে ইলিশটা করছি। চলুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে ইলিশ মাছটায় আমি নুন হলুদ দিয়ে মিশিয়ে নেবো, নুন হলুদ দিয়ে মিশিয়ে নেবো। দেখুন নুন হলুদ দিয়ে মিশানো হয়ে গেছে। চলুন এবার তেল গরমে, দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, একটা একটা করে মাছগুলো ভাজ দিয়ে দেবো। চলুন মাছগুলো ভেজে নিই। দেখুন হালকা করে আঁচ দিয়ে আঁচ দিয়ে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ কিন্তু বেশি ভালো করে ভাজে না, হালকা আঁচে ভাজে কিন্তু। এরকম আমি ভেজে নিলাম। মাছগুলো খুবই এ হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখছেন মাছগুলো ঘেঁটে যাচ্ছে, খুবই নরম হয়ে গেছে মাছগুলো, মাছগুলো ঘেঁটে যাচ্ছে। বাদ বাকি মাছগুলো আমি সব এই একইভাবে ভেজে নেবো। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সব মাছগুলো আমি এবার তুলে নেবো। এবার আমি উঠে আমি পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আর টমেটো কুচি একসাথে দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোর উপরে অল্প করে লবণ দেবো, কারণ মাছে লবণ দেওয়া আছে, অল্প লবণ দিলাম, আর লবণ দেবো না। এইটাকে ভালো করে পেঁয়াজ লঙ্কাটাকে ভেজে নেবো। স্বাদ অনুযায়ী হলুদ দেবো একটু, আবার নেড়ে চেড়ে নেবো। দেখুন হলুদ দিয়ে কষানো হয়ে গেছে। আমি সর্ষে লঙ্কা একটু আদা দিয়ে এইটাকে এ করেছি, একটু কষে নেবো। এক বাটি জল দেবো, ওই মশলা বাটি এক বাটি জল দেবো। দেখুন জলটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি। এবার মাছটা জলটা ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা তাহলে ফুটুক একটু। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে হালকা ফুটলেই আমার সর্ষে ইলিশ রেডি। চলুন গ্যাসটাকে আমি হালকা আঁচে দিলাম মাছটাকে ফোটার জন্য।
হালকা আঁচে দিলাম। দেখুন বন্ধুরা, আমার সর্ষে ইলিশটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দিলাম, তো তরকারিটাকে ঢেলে নেবো। দেখুন বন্ধুরা, সর্ষে ইলিশটা আমার রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, ফলো করে দেবেন পেজটাকে। অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, সুস্থ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি এই ভিডিওটা আজকের মতন শেষ করছি। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে নতুন ভিডিও। এটা কিন্তু সর্ষে ইলিশ করেছি।